আসসালামু আলাইকুম খুব স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত ভাইরাল এই দুবাই এম্ব্রয়ডারি পার্টি প্রকাটা থাকবে আজকে অফার প্রাইজে জাফ্রন্ট ফেব্রিক্স এ তৈরি করা ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ব্যাক প্যানেলেও এমব্রয়ডারি এবং এটা স্লিপসও এম্ব্রয়ডারি খুবই প্রিমিয়াম ফেব্রিক্স এবং এমব্রয়ডারি কোয়ালিটিও খুবই প্রিমিয়াম আমি কাছ থেকে একটু দেখাই আপনাদের

আটশো টাকা ডিসকাউন্টে আপনাদের এক হাজার দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা খুবই সুন্দর একদম সেম ডিটেলসে রয়েছে যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর একটি কালার এটা হচ্ছে গ্রিন কালারটা সেম ডিটেলসের মধ্যে রয়েছে এটার ব্যাপারে সবাই জানেন ডিটেলস আর বড় করছি না জাস্ট তিনটা কালারে পেয়ে যাচ্ছেন ব্রাইডাল এম্বয়ডারি পার্টি বোরকা এই অফারটা কেউই মিস করবেন না ষোলোশো টাকায় গর্জিয়াস এম্বয়ডারি পার্টি যারা পার্চেস করতে চাচ্ছেন চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নেক্সট আরো গর্জিএ বাড়ি নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম